আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আমার আজকের রেসিপি তেল রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের বার্মিজ আচার। হাতে যদি মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকে তাহলে কিন্তু এই আচারটা তৈরি করা যায়। আমার অনেকগুলো আচার পছন্দ, তার মধ্যে বার্মিজ আচার একটা, আর এটা আমি বাসায় একদম সহজ রেসিপিতে তৈরি করি আর এইভাবে বানালে একদম পারফেক্ট হয়, তাই আমি ভাবলাম এটা আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আমি এখানে আমটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটা ফিলারের সাহায্যে আমের কুসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। আবার আমটা কাটার আগেই কিন্তু ধুয়ে নিতে হবে, পরে ধোয়া যাবে না। সবগুলো আমের কুসা আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই আমের যে আটিটা একটু শক্ত হলে ভালো, বার্মিজ আচারটা একদম পারফেক্ট হয়। আমি এখানে 1 কেজি আম নিয়েছি, আপনারা চাইলে আমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। আমের পরিমাণ বাড়িয়ে নিলে সমস্ত উপকরণ কিন্তু বাড়িয়ে নিতে হবে। সবগুলো আম আমার এরকমভাবে কুসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা বটির সাহায্যে আমগুলো কেটে নিয়েছি। সবগুলো আম কাটা হয়ে গেছে। আর দেখেন এই আমটা আমি রাত্রে কেটে রেখেছি, যার জন্য হচ্ছে একটু কালো কালো হয়ে গেছে, এটা কোনো সমস্যা নেই। আর অবশ্যই এরকম আটিওয়ালা আম নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা একদম পারফেক্ট হবে। আর এখন হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি হচ্ছে 1 কাপ চিনি দিয়েছি। আমি যতটুকু আম নিয়েছি 1 কাপ চিনি কিন্তু যথেষ্ট। অনেকে কিন্তু এই আচারটা তৈরির ক্ষেত্রে আমটার মধ্যে চিনিটা ভালোভাবে মিশিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেন। তবে আমি যেভাবে তৈরি করছি কোনো রেস্টে রাখার দরকার নেই, ঝটপট 10 থেকে 15 মিনিটের মধ্যে আম ছিলে ধুয়ে পরিষ্কার করে কেটে আপনি আচার বানিয়ে নিতে পারবেন। আমি এখানে 1/4 কাপের মতো হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে এই চিনিটা ভালোভাবে গলে যায়, ক্যারামেল না হয়ে যায়। আর চিনিটা বলক চলে আসছে, গলে গেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 2-4টা রসুনের কোয়া। এটা সম্পূর্ণ অপশনাল, তবে আচারের মধ্যে যদি রসুন দেওয়া হয় তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখেন পানিটা একদম বলক চলে আসছে, চিনিটাও কিন্তু গলে গেছে। এখন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা যে আমগুলা ছিল ওইগুলা দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য, 2 থেকে 3 মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু এই আমটা ঢেকে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমটা নরম হয়ে যাবে, আম থেকেও কিন্তু কিছুটা পানি ছাড়বে। আর দেখেন আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এখন আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এটা কিন্তু আগেই করতে হবে, আমটা নরম হওয়ার পর যদি গুঁড়া মশলাটা অ্যাড করা হয় তাহলে নাড়াচাড়া দিলে কি হবে, আমটা ভেঙে যাবে। আমটা শক্ত থাকতে আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু এই আচারটার মধ্যে সুন্দর একটা কালার আসবে। এটাকে 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এদিকে আমি একটা আচারের জন্য স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করতে লবঙ্গ, এলাচ, কালো জিরা, মৌরি, জিরা, ধনিয়া আর হচ্ছে দারুচিনি নিয়েছি। কতটুকু মশলা নিয়েছি এটা আমি এখন বলবো না, তবে গুঁড়া করার পর কতটুকু দিয়েছি সেটা বলে দিব। হালকা ভেজে এগুলাকে গুঁড়া করে নিয়েছি। আর এদিকে দেখেন আমের কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে যাচ্ছে, আমটাও নরম হয়ে আসছে। এখন এখানে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি যে আগে থেকে মশলাটা রেডি করে রেখেছি, এটা স্পেশাল আচারের মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, এত জোরে নাড়া যাবে না, তাহলে আমটা কিন্তু ভেঙে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো। লবণটা দিলে টক ঝাল মিষ্টি সম্পূর্ণ ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। দুইটা শুকনা মরিচ বিচিটা ফেলে আমি এভাবে কেটে নিয়েছি, এটা দেখতেও সুন্দর হবে, সুন্দর একটা ফ্লেভারও আসবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে প্রায় 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। যেরকম আমরা আচারের কালারটা চাই ঠিক এরকমই একটা কালার আসছে, মাশাআল্লাহ। এখন এখানে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার কারণে এই আচারটা কিন্তু ভালো থাকে অনেক দিন পর্যন্ত। হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা চাইলে আরও জাল করে নিতে পারেন, এতে করে ক্যারামেলের কালার চলে আসবে। আমি কিন্তু এটা আর জাল করছি না, চুলার আঁচটাকে অফ করে দিচ্ছি। দিয়ে এই আচারটাকে ঠান্ডা করে নিয়ে আমি হচ্ছে পরিবেশন করছি। আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে দেখেন। এখন হচ্ছে একটা প্লেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আচারটা কতটাই সুন্দর হয়েছে। একটা আচারও কিন্তু ভাঙে নাই, সবগুলো আমের স্লাইস একদম আস্তই আছে মাশাআল্লাহ। আচারটা একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই রেসিপিটা ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। একটা কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।